জুম্মার নামাজের দিন মসজিদের মধ্যে আগে আসা উত্তম না পরে আসা উত্তম? তাহলে আপনারা আগে আসেন না কেন? আসতে আসতে খুতবা পায় না অনেক লোক আছে। গত জুমা আমরা লক্ষ্য করেছি মসজিদে আমি খুতবা আরম্ভ করতেছি, অনেক মুসল্লি পেছন থেকে আসতেছে। খুতবা শোনার মধ্যে দুই রাকাত নামাজ আদায় হয়ে যায়। মসজিদের মধ্যে যত আগে আসবেন, যত দ্রুত মসজিদে শুক্রবার আগে আসবেন, তত নেকি আমল নামায় লেখা হবে। সম্মানিত হাজিরিন, এই মসজিদে প্রবেশ করার পাঁচটি সুন্নত রয়েছে। কয়টি সুন্নত? আবার বাইর হওয়ারও পাঁচটা সুন্নত রয়েছে। মসজিদের মধ্যে পাঁচটি সুন্নত প্রবেশ করার মধ্যে এক নম্বরে হলো বিসমিল্লাহ পড়া। এক নম্বরে কি? বিসমিল্লাহ পড়া। এক নম্বরে বিসমিল্লাহ পড়া, দুই নম্বরে দরুদ পড়া, তিন নম্বরে দোয়া পড়া। এই তিনটে এইভাবে একসঙ্গে পড়া যায়। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। মসজিদে প্রবেশ করার সুন্নত কয়টি? এক নম্বরে বিসমিল্লাহ পড়া, দুই নম্বরে দরুদ পড়া, তিন নম্বরে দোয়া পড়া। তিনটে একসঙ্গে পড়া যায়। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এখানে তিনটে সুন্নত আদায় হয়ে গেল। মসজিদের মধ্যে যখন প্রবেশ করবেন, ডান পা না বাম পা? ডান পা দিয়ে প্রবেশ করবেন, আর একটা সুন্নত আদায় হয়ে গেল। কয়টা হলো সুন্নত মোট? চারটে। এবার যখন মসজিদে প্রবেশ করি ফেললেন, তখন এতেকাফের নিয়াত করবেন, নাওয়াইতুল এতেকাফ মা দুমতু ফি হাজাল মসজিদ। সুন্নত কয়টা হলো? এই পাঁচটা সুন্নত আদায় করে মসজিদের মধ্যে প্রবেশ করতে হবে। আবার বাইর হওয়ার পাঁচটা সুন্নত। মসজিদ থেকে বাইর হওয়ার সুন্নত পাঁচটা। এক নম্বরে বিসমিল্লাহ, দুই নম্বরে দরুদ, তিন নম্বরে দোয়া পড়া। এই তিনটে এইভাবে একসঙ্গে পড়া যায়। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। তিনটা সুন্নত আদায় হয়ে গেল। মসজিদ থেকে যখন বাহিরে চলে গেলেন, মসজিদ থেকে যখন বাহিরে যাবেন, পা যেইটা আগে ফেলাবেন মসজিদ থেকে, বাম পা না ডান পা? বাম পা। কয়টা সুন্নত আদায় হলো? চারটে। এবার যখন আপনি ডান পায়ে জুতা পরিধান করবেন পায়ের মধ্যে, তখন ডান পায়ে জুতাটা আগে পরিধান করতে হবে। তাহলে পাঁচটা সুন্নত আদায় হয়ে গেল। এই সুন্নতগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমল করতে হবে। সম্মানিত হাজিরিন, এই জন্য মসজিদে আগে আসার চেষ্টা করবেন। শুক্রবারের দিন, জুমার দিন, গরিবের হজের দিন মসজিদের মধ্যে যত আগে আসার চেষ্টা করবেন তত বেশি ফজিলত। অনেক মুসল্লি আমরা দেখেছি মসজিদের মধ্যে অনেক লেটে আসে, দুর্বল, আবার লেটে আসে, যাওয়ার সময় সবার আগে চলে যায়, এমন মুসল্লিও কিন্তু আছে। দুই রাকাত নামাজ পড়লো মসজিদের মধ্যে, শুধু ফরজটা পড়িয়ে সুন্নত চার রাকাত পরে, এটা সুন্নত মুআক্কাদা, এটা না পড়লে গুনাহ হবে, এই সুন্নত বাদ দিয়ে অনেক মুসল্লি চলে যায়, এমন আমরা দেখছি। কথা ঠিক না? তো এইটা বর্জন করার চেষ্টা করবেন। কিয়ামতের দিন ধরা খাওয়া লাগবে। এই মসজিদ কুমুরি ইমাম সাহেব সবাইকে ধরা খাওয়া লাগবে। বলি দিলাম, বলার পরও যদি কেউ না মানেন সেটা ভিন্ন বিষয়। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে আজকে আমি তেলাওয়াত করেছি সূরা আল ইমরানের 110 নম্বর আয়াত। এই আয়াতের ভেতর থেকে আজকে আমরা জানব সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ দেওয়া। আজকের খুতবা হলো সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, তোমরাই হলো সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীর উম্মতকে শ্রেষ্ঠ বলেন নাই, আখেরি জামানার পয়গম্বরের উম্মতকে আল্লাহ শ্রেষ্ঠ বানাইছেন। সুবহানাল্লাহ কোন। দুনিয়ার মধ্যে যত পয়গম্বর আছেন, কোন পয়গম্বর সমস্ত পয়গম্বরের চাইতে শ্রেষ্ঠ পয়গম্বর হলো আমাদের নবী জনাবে রাসূলুল্লাহ। এবং যত পয়গম্বর আছে, যত পয়গম্বরের উম্মত আছে, সমস্ত পয়গম্বরের উম্মতের চাইতে আমাদের নবীর উম্মতকে শ্রেষ্ঠ বলা হয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমরাই হলো সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরাই হলো সর্বশ্রেষ্ঠ উম্মত, আর তোমাদের উপর দায়িত্ব হলো, তোমাদের উপর দায়িত্ব হলো ওয়ামুরুনা বিল মা'রুফি ওয়া নাহা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবা এবং অসৎ কাজের নিষেধ করবা। এই অর্ডার, এই আদেশটা করলেন যিনি, তিনি কে? আল্লাহ অর্ডার করলেন, এটা হলো আদেশ নয়, অনুরোধ নয়, সরাসরি আমর। আমর মানে হলো অর্ডার। এই অর্ডার করতে গেলে যোগ্যতা লাগে। ধরেন এই এলাকার মধ্যে ইউনিয়নের চেয়ারম্যান ঘোষণা করলো যে আমার এলাকায় মদ নেশা চলবে না, এই এলাকার মধ্যে মদ নেশা চলবে না ঘোষণা করলো চেয়ারম্যান সাহেব। এলাকায় মাইক ইন করে জানায়া দেওয়া হলো যে চেয়ারম্যান সাহেব ঘোষণা করেছে এই ইউনিয়নে কোনো রকমের মদ নেশা চলবে না। ঘোষণা করলো চেয়ারম্যান পাওয়ার ক্ষমতা হাতে নিয়ে। বুঝেন না এই কথাটা? এটা হলো অর্ডার। এরপরে অর্ডার করতে গেলে যোগ্যতা লাগে, ক্ষমতা লাগে। ক্ষমতাটা কেমন? রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, কিছু যুবক পোলাপান মদ নেশা খাচ্ছে বা গাঁজা খাচ্ছে, আপনি নিষেধ করলেন যে বাবা এইটা খারাপ জিনিস, খাওয়া যাবে না, আপনার কথার কোনো পাত্তাই দিল না। যখন আপনি এই বিষয়টা থানার মধ্যে জানালেন, পুলিশ লাঠি যখন হাতে নিয়ে আসলো, রাস্তায় ওই মদখোর গাঁজাখোর কাউকে খুঁজে পাওয়া যায় না। এটা হলো আমর, অর্ডার। অর্ডার করতে গেলে ক্ষমতা লাগে। মসজিদের মধ্যে ইমামও আছে, মুসল্লিও আছে। কন্ত ইমাম সাহেবের ক্ষমতা বেশি না মুসল্লির ক্ষমতা বেশি? এই ক্ষমতাটা মুসল্লিরাই ইমাম সাহেবকে নির্বাচিত করিয়ে দিছে। কথা ঠিক না ঠিক? তো এই ইমাম সাহেবকেও কিন্তু অর্ডার করা যাবে না, ইমাম সাহেব অর্ডার করবে, মুসল্লিরা মানবে। কথা বোঝেন নাই? বন্ধুগণ আমার, আর একটা উদাহরণ দিলে বুঝবেন।
জজ কোর্টের মধ্যে জজ তার জজের চেয়ারের মধ্যে বসে যেই রায় দেয়, এটা অর্ডার না অনুরোধ? এটা হলো অর্ডার। এখন আপনি জজের রায়কে অমান্য করতে পারবেন না। জজ জজ কোর্টের মধ্যে বিচারকের আসনের মধ্যে বসে যেই রায় দেয়, আপনি বাদী হন, আপনি বিবাদী হন, ওই জজের রায়কে মানি না বলতে পারবেন না। আপনি এতটুকু বলতে পারেন যে আমি এই বিচারে সংক্ষিপ্ত হলাম, বিক্ষিপ্ত হলাম, আমি উচ্চ আদালতে আপিল করব, এতটুকু বলতে পারবেন, কিন্তু সরাসরি জজের কথাকে আপনি অমান্য করতে পারবেন না। তাহলে দুনিয়ার বিচারকের বিচার যদি অমান্য করা না যায়, দুনিয়ার জজের রায় যদি অমান্য করা না যায়, সবচেয়ে বড় বিচারক, সবচেয়ে বড় হাকিম যিনি, তিনি কে? সেই আল্লাহর আইন, আল্লাহর হুকুম অমান্য করার কোনো ইমানদারের স্বাধীনতা নাই। সেই আল্লাহ ঘোষণা করছেন যে বান্দারি, তোমাদের দায়িত্ব হলো তোমরা সৎ কাজে আদেশ করবা, অসৎ কাজে নিষেধ দিবা। যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ কায়েম করা আল্লাহ হুকুম করেছেন, রোজা আল্লাহর হুকুম করেছেন, সামর্থ্যবান ব্যক্তির জন্য হজ করা আল্লাহ হুকুম করেছেন। আবার সেই আল্লাহ হুকুম করতেছেন যে তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। নিজে নামাজি, নামাজ পড়তেছেন, কিন্তু এলাকার মধ্যে একটা বেনামাজি ঘুরি বেড়াচ্ছে, তাকে নামাজের দাওয়াত দেওয়া আপনার কর্তব্য। এটা হলো সৎ কাজের আদেশ। আল্লাহ এই দায়িত্ব আমাদের দিচ্ছে। আপনি নিজে হালাল খান, হালাল ইনকাম করেন, পাশে প্রতিবেশী একজন হারাম খায়, দেখাশোনা হারাম খায়, সুদ খায়। সুদ খাওয়া এমন লোক আছে না নাই? সুদ খাচ্ছে, হারাম খাচ্ছে, হারাম ইনকাম করতেছে, আপনি তাকে হারাম থেকে হারাম বর্জন করার জন্য, আপনি হারাম বর্জন করার জন্য অসৎ কাজে নিষেধ করলেন না, আপনি আল্লাহর হুকুম মানলেন না, আপনি নামাজ, রোজা, হজ, যাকাত সব ইবাদত করলেন, আল্লাহর হুকুম পালন করলেন, কিন্তু একজন প্রতিবেশী হারাম খাচ্ছে, বেনামাজি, তাকে আপনি সৎ কাজের আদেশ দিলেন না, অসৎ কাজে নিষেধ করলেন না, কিয়ামতের দিন এই কারণে আল্লাহর কাছে ধরা খাওয়া লাগবে। নামাজি আপনি নিজে, কিন্তু আপনার প্রতিবেশী নামাজ পড়ে না, তাকে নামাজের দাওয়াত দিতে হবে। আপনি দেখতেছেন যে বেচারা সুদ খাচ্ছে, হারাম ইনকাম করতেছে, হারাম চাকরি করতেছে, হারাম খাবার খাচ্ছে, তাকে হারাম বর্জন করার দাওয়াত দিলেন না। আল্লাহ নবী বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি বাক্য যদি আমার পক্ষ থেকে জানা থাকে, একটি বাক্য আমার পক্ষ থেকে তাকে জানায়া দাও।
তাহলে সৎ কাজের আদেশের মধ্যে এটা পড়ে যায়। আপনি নামাজি, অন্যজনকে নামাজি বানার চেষ্টা করাটা হলো সৎ কাজের আদেশের মধ্যে পড়ে। নামাজ পড়তেছেন, আপনি মুরব্বী, আপনার ছেলে ফেলে নামাজ পড়ে না। অনেক এরকম নামাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু সন্তান নামাজ পড়ে না, এমন লোক আছে না নাই? এক জুম্মায় আমি বলেছিলাম সন্তানের হকের ব্যাপারে আলোচনা করতে গিয়ে যে আপনি নিজে নামাজ পড়তেছেন, সন্তান আপনার নামাজ পড়তেছে কিনা, 10 বছর বয়স হলে প্রহার করার হুকুম রয়েছে। তো এই বিধানটাকে মান্য করে, আমার এই কথাকে লক্ষ্য করে আপনার সন্তানকে আপনি নামাজের তাগিদ দিলেন কিনা, আপনি বলেন তো, সত্যি করে বলেন তো, এই নামাজের জন্য সন্তানকে কেউ কি কখনো আঘাত করেছিলেন, শাসন করেছিলেন? একজন বান্দা হাত তোলেন তো যে আমি সন্তানকে নামাজের জন্য মসজিদে যাওয়ার জন্য শাসন করছি, হাত তোলেন। আছে না একজন? কেউ নাই? আল্লাহু আকবার। আজকে গিয়ে শাসন করবেন নামাজের জন্য। বাইরা আমার, তাহলে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এটা কার হুকুম? আর একটু জোরে বলেন, আল্লাহর হুকুম। সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ দেওয়া। এই হুকুম যখন পালন করতে যাবেন, আল্লাহর আইন, আল্লাহর দিন, আল্লাহর জমিনে যখন প্রতিষ্ঠিত করতে যাবেন, আপনাকে মায়ের খাওয়া লাগবে, আপনি আঘাতপ্রাপ্ত হবেন, আপনাকে মায়ের খাওয়া লাগবে, জেলে যাওয়া লাগবে, এমনকি আয়না ঘরে বন্দি হওয়া লাগবে। কোরআন হলো হক, কোরআন হলো সত্য, হাদিস হলো সত্য, এর উপর আর বড় কোনো কেতাব সত্য কেতাব আছে ভাই? এক শ্রেণীর আলেমেরা এই কোরআন হাদিস থেকে ন্যায় এবং ইনসাফের কথা যখন প্রচার করতে শুরু করলো, এক শ্রেণীর জালেম স্বৈরাচার শাসক এই আলেমদেরকে কারাবদ্ধ করলো। শুধু কারাবদ্ধ নয়, আয়না ঘরে বন্দি করে রাখলো। কথা কন ঠিক না বেঠিক? এক পর্যায়ে এই মাজলুম আলেমেরা আয়না ঘরে বন্দি থেকে, কারাবদ্ধ থেকে, বিনা দোষে, বিনা কারণে, বিনা অপরাধে কারাবদ্ধ যখন হয়ে গেল, কান্না করতে লাগলো। আল্লাহর কাছে কান্না করতে করতে এক পর্যায়ে আলেমদের চোখের পানি আল্লাহ কবুল করলো। জালেম স্বৈরাচারকে আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে পতন ঘটাইয়া দিল। কথা কন ঠিক নেবে? ক্ষমতা খুব খারাপ জিনিস, যুগে যুগে বহু মানুষকে গুমরা বানাইছে, ফেরাউনকে গুমরা বানাইছে এই ক্ষমতা। ফেরাউন কিন্তু যখন ক্ষমতা পায় নাই তখন কিন্তু আল্লাহ আল্লাহ বলে নিজেকে দাবি করে নাই। যখন ক্ষমতা পেয়ে গেল, চেয়ারে বসে গেল, ক্ষমতার গদির মধ্যে বসে গেল, তখন নিজেকে আল্লাহ বলে দাবি করল। এই জন্য ক্ষমতা খুব খারাপ জিনিস। এই ক্ষমতার কারণেই মানুষ ঈমান হারিয়ে ফেলে। বাইরা আমার, এই দুনিয়ার জমিনে ক্ষমতা পেয়েছিল যখন ক্ষমতার অপব্যবহার করল, সীমা অতিক্রম করল, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে নদীর মধ্যে, নীল নদের মধ্যে চুবায়া মেরে দিল। ক্ষমতা পেয়েছিল নমরুদ, ক্ষমতার অপব্যবহার করল, নিজেকে আল্লাহ দাবি করলো, আল্লাহর কাছে একটা ন্যাংড়া মশাই যথেষ্ট হয়ে গেল। কথা ঠিক না ব্যাঠি? আমার বন্ধুগণ, তাহলে ক্ষমতাটা আজ আছে কাল থাকবে না, গদি আজ আছে কাল থাকবে না। এই জন্য দুনিয়ার মধ্যে ন্যায় এবং ইনসাফ, হকের পক্ষে থাকা লাগবে। আপনি কোন নেতা নির্বাচন করেছেন এটাও কিয়ামতের দিন জবাব দিতে হবে। এমন নেতাকে নির্বাচন করেছেন যেই নেতা সৎ কাজের আদেশ করে নাই, অসৎ কাজে নিষেধ করে নাই, নিজের ব্যক্তিত্ব নিজের স্বার্থের জন্য ক্ষমতার অপব্যবহার করেছে, এমন নেতাকে নির্বাচন করলেও হাসরের ময়দানে জবাব দিতে হবে। তাহলে এই সৎ কাজের আদেশ যখন আপনি দিতে যাবেন, আপনার উপরে বাধা আসবে, আপনাকে মার খাওয়া লাগবে, জেলে যাওয়া লাগবে, আপনার ওপর আঘাত আসবে। এমনটা আমার নবীর ওপরও এসেছে। মায়ের নবীজি তায়েফের জমিনে সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছেন, কষ্ট করেছেন। এই তায়েফের জমিনে মায়ার নবী তিন তিনবার অজ্ঞান হয়ে গিয়েছিল। বন্ধুগণ আমার, আল্লাহর নবীজিকে এমন আঘাত করেছিল কাফের বেঈমানেরা, বিশ্ব নবীজির মাথা থেকে রক্ত বাহির হয়ে দাড়ি বেয়ে বেয়ে বুকের উপর দিয়ে বিশ্ব নবীজির পায়ের জুতার মধ্যে রক্ত জমাট লেগে গিয়েছিল। মায়ার নবীজি একটা বাগানে অবস্থান করলো, দুর্বল শরীর। মায়ার নবীজি এই বাগানে অবস্থান করতেছে, পিপাসিত অবস্থায় পানির জন্য বুকটা ফেটে যায়। আল্লাহর নবীজি তায়েফের মানুষগুলোর কাছে একটু পানি চাইল। তায়েফ নিষ্ঠুর তায়েফের মানুষেরা বিশ্ব নবীজিকে একটি গিলাস পানি দিয়ে মেহমানদারি করলো না। 3 দিন হয়ে গেল। 3 দিন অতিবাহিত হবার পর ওই বাগানের মালিক আল্লাহর নবীজিকে এক গিলাস ফলের শরবত দিয়ে মেহমানদারি করলেন। সুবহানাল্লাহ কন। আল্লাহর নবীজি শরবতটুকুন পান করল এবং কলিজাটা ঠান্ডা হয়ে গেল। শরবতটুকু পান করবার পর ওই বাগানের মালিকের প্রশ্ন করলেন যে, আল্লাহর বান্দারে, মনে হয় তুমি এই তায়েফের স্থায়ী বাসিন্দা নয়, মনে হয় তুমি তায়েফের লোক নয়। তখন ওই বাগানের মালিক ডেকে বলে, হুজুর, আসলে আমি এই তায়েফের স্থায়ী বাসিন্দা নয়, আমার বাসা, আমার গ্রামের নাম হলো মেনোয়ার নামক গ্রাম। যেই জায়গার মধ্যে আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, এই মেনোয়ার নামক এলাকায় আমার ভাই ইউসুফ আলাইহিস সালামের জন্মস্থান। এবার ওই বাগানের মালিক ডেকে বলতেছেন, নবী হুজুর, আপনি কেমন করে ইউসুফ নবীকে চিনলেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দারি, ইউসুফও নবী, আমিও নবী। একজন নবীর খবর আর একজন নবীর কাছে আমার আল্লাহ রব্বুল আলামিন রেখে দেয়। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবীজির ওই সময় সফর সঙ্গী ছিলেন যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজিকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করুন। আল্লাহর নবীজি যায়েদ ইবনে হারেসকে ডেকে বললেন, হে যায়েদ ইবনে হারেস, আমার হাত দুটো একটু উঁচু করে ধরো, আমি আল্লাহর দরবারে দোয়া করব। বিশ্ব নবীজি হাত উপরে উঠায়া দোয়া করতেছে যে আল্লাহ, এই তায়েফবাসী বোঝে নাই, এই তায়েফবাসীর কপালের মধ্যে আপনি হিদায়াত দিয়ে দেন। এত নির্যাতিত হবার পরে, আঘাতপ্রাপ্ত হবার পরে মায়ার নবী, দয়ার নবী তায়েফবাসীদের জন্য হেদায়েতের দোয়া করতেছে। এমন সময় জিবরাইল আমিন কাঁদতে কাঁদতে এসে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার হুকুম দিয়ে দেন, এই গোটা তায়েফের যত বড় বড় পাহাড়গুলি রয়েছে সমস্ত পাহাড়গুলি এক করে গোটা তায়েফের মানুষদেরকে পাহাড়ের নিচে পিষে ধ্বংস করে দেয়। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, তুমি যদি তায়েফবাসীদেরকে ধ্বংস করে দাও, আমি কার কাছে পৌঁছাইব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এত নবী কষ্ট করলেন, তায়েফবাসীর এত আঘাত করলো, বিশ্ব নবীজির শরীরের মধ্যে রক্তে রক্তাকৃত করে দিল, যেই নবীর শরীরের মধ্যে মশা মাছি পর্যন্ত পড়া হারাম, নবীর শরীরে রক্তে রক্তাক্ত হয়ে গেল। তারপরও বিশ্ব নবীজি তায়েফবাসীর জন্য হেদায়েতের দোয়া করতেছে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ কর। এমন নবী, এমন পয়গম্বরের উম্মত আমরা হতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া বলি, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ যদি ইচ্ছে করত জিব্রাইলকে হুকুম করত যে ওই বুড়ির হাট থেকে গঙ্গাচড়া পর্যন্ত যত বেনামাজি, সুদখোর, মদখোর, বেঈমান, নাফরমান আছে, জিব্রাইল যাও পিটাইয়া সোজা করে দিয়ে আসো। আল্লাহ কি পারতো না? আল্লাহ পারতো না? সেকেন্ডের ব্যাপার না। আল্লাহ পাক শুধু ইশারা করতেন কুন ফায়াকুন, কুন শব্দ বলতে তিনি হতো ফায়াকুন, এক সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যেত। কিন্তু আল্লাহ পাক ইতিপূর্বে এই রকম ঘটনা ঘটাইছে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জিন্দিগির মধ্যে। দেখেন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাধ্য কওম, যখন কওম অবাধ্য হয়ে গেল, সীমা অতিক্রম করে ফেললো, আমার আল্লাহ পাক ইচ্ছে করলেই তায়েফবাসীকে ধ্বংস করতে পারত, কিন্তু আল্লাহ নবী হুকুম দিলেন না, তায়েফবাসীদের জন্য হেদায়েতের দোয়া করলেন। কারণ আমার আল্লাহর হাবিবও ধৈর্যশীল, আমার আল্লাহও ধৈর্যশীল। কথা ঠিক না? এই জন্য ইমানদার যারা হবে, আল্লাহওয়ালা যারা হবে, নবীওয়ালা যারা হবে, তাদের একটু ধৈর্য থাকবে, ধৈর্যশীল হবে। ইমানদারেরা, আল্লাহওয়ালারা যতই আঘাতপ্রাপ্ত হোক, যতই নির্যাতিত হোক, জুলুমের শিকার হোক, সন্ত্রাসের ভাষায় জবাব দেয় না। সন্ত্রাসদের কথার আগে অস্ত্র চলে, আর আল্লাহওয়ালাদের কথাটা হয় অস্ত্রের ভাষায় নয়, বিনয়ের সঙ্গে, বিনম্রতার সঙ্গে। বন্ধুগণ আমার, হযরতে লূত আলাইহিস সালামের অবাধ্য জাতি যখন আল্লাহ তাআলার প্রতি সীমা অতিক্রম করল, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, তোমার 600 পাকা দিয়া এই লূত আলাইহিস সালামের কওমগুলারে উঠায়া নাও, আসমানে নিয়ে আসো। আসমান থেকে আছাড় মেরে হযরত লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করে দাও। লূত আলাইহিস সালামের জাতি চরম পর্যায়ে চলে গিয়েছিল, সমকামিতা নামক জঘন্যতম কাজও তারা লিপ্ত হয়ে গিয়েছিল। যখন লূত আলাইহিস সালামের এই জাতি আল্লাহর সীমাকে অতিক্রম করলো, আল্লাহরও কিন্তু একটা সীমা আছে। বান্দা যখন আল্লাহর সীমা অতিক্রম করে তখন আল্লাহ পাক দুনিয়ার মধ্যে ঢালাওভাবে গজব নাজিল করে, আযাব নাজিল করে। বান্দা যখন আল্লাহ তাআলার গুনাহ করতে করতে আল্লাহ তাআলার সীমা অতিক্রম করে ফেলে, তখন আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে আযাব দেন, গজব দেন, করোনা মহামারী দেন, বড় বড় ভূমিকম্প দেন, দুনিয়ার মধ্যে এইরকম গজবগুলো নাজিল করে। ভাইরা আমার, হযরতে লূত আলাইহিস সালামের এই জাতিকে জিবরাইল 600 পাকা দিয়া উপরে আসমানের উপরে উঠাইছে। ওই দিন হযরতে লূত আলাইহিস সালামের এই জাতিদের কান্না, এই জাতিদের চিৎকার প্রথম আসমানের ফেরেশতারা পর্যন্ত শুনতে পাইছিল।
হযরতে জিবরাইল লূত নবীর এই জাতিকে আছাড় মেরে ধ্বংস করে দিয়েছে। শুধু তাই নয়, হযরতে নূহ নবীর জাতি যখন অবাধ্য হয়ে গেল, হযরতে নূহ আলাইহিস সালামের জাতি যখন হযরতে নূহ আলাইহিস সালামের জাতি যখন সীমা অতিক্রম করল, আমার আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্রলয় দিয়ে গোটা দুনিয়ার মধ্যে হযরতে নূহ নবীর জাতিকে পানির মধ্যে ডুবাইয়া মারল। জোরে কন নাউজুবিল্লাহ। অবাধ্য হয়ে গেল হযরতে নূহ আলাইহিস সালামের জাতিরা। এক পর্যায়ে আল্লাহ উপর থেকেও পানি পড়ে, নিচ থেকেও পানি ওঠে। 40 দিন এইরকম অনবরত বৃষ্টি পড়তে আরম্ভ করলো। এক পর্যায়ে গোটা দুনিয়া তলে গেল। হযরতে নূহ আলাইহিস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করে দিল। তাহলে আল্লাহ কি পারতেন না তায়েফের এই মানুষগুলোকে সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দিতে? কিন্তু কেন করলেন না? আল্লাহরও একটা সীমা আছে। আল্লাহর নবীজি ধৈর্যশীল, আমার আল্লাহ ধৈর্যশীল। আল্লাহর নবীজি ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ এই তায়েফের মানুষগুলো বোঝে নাই, আল্লাহ এই তায়েফের মানুষগুলো আমার কথা বোঝে নাই, আল্লাহ তাদের মধ্যে তুমি হেদায়েত দান করো। বন্ধুগণ আমার, তাহলে আমার কথা হলো, মায়ার নবীজি সৎ কাজের আদেশ দিতে যাইয়ে এই তায়েফের মানুষদের কাছে আঘাতপ্রাপ্ত হয়েছে, মার খাইছি। এখন এই নবীওয়ালা কাজ যারা দুনিয়ার জমিনের মধ্যে নবীওয়ালা কাজ করবে, আল্লাহর কোরআন দিয়া আইন দিয়া সমাজটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করবি, তাদের উপর আঘাত আসবে, জুলুম আসবে, অন্যায় আসবে, মিথ্যা মামলা আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, লাইয়াদুররুকুম ইল্লা আযা, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নবী হে, আপনি এই সৎ কাজের আদেশ দিতে যাবেন, অসৎ কাজের নিষেধ করতে যাবেন, আপনার জন্মভূমি ছাড়া লাগবে, আপনার ঘর বাড়ি ছাড়া লাগবে, জন্মভূমি স্থান ত্যাগ করে হিজরত করা লাগবে। তাই করা হয়েছে। মায়ার নবীজিকে কাফের বেঈমানেরা এক পর্যায়ে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করল। আল্লাহর নবীজির রুমের মধ্যে শুয়ে আছে, গভীর রজনীতে 10 জন কাফের বেঈমান আল্লাহর নবীজিকে হত্যা করার জন্য আল্লাহর নবীজির বাসা ঘেরাও করলেন। হযরতে জিবরাইল গভীর রজনীতে আল্লাহর নবীকে জানায়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেররা আপনাকে আপনার চতুর সাইড ঘেরাও করেছে আপনাকে হত্যা করার জন্য, আপনি সফর করে মদিনায় রওনা হয়ে যান। সুবহানাল্লাহ কোন। বিশ্ব নবীজি ঘুম থেকে উঠে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন যে আলী, তুমি আমার বেডের মধ্যে ঘুমায়া থাকো, আমি মদিনার দিকে রওনা হয়ে গেলাম, আর আমার কাছে এই মক্কার কিছু মানুষের মাল সামানা মজুদ রয়েছে, আগামীকাল যার যার মাল তা তার কাছে তুমি বুঝাইয়া দিও। এবার হযরত আলী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলে যাবেন মদিনায়, আর আপনার রুমে আপনার বেডে আমি শুয়ে থাকব। আগামীকাল সকালবেলায় কাফের বেঈমানেরা আপনি নবী মনে করে আমি আলীকে হত্যা করবি, আমি আফসোস করি না, আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই এই জন্য যে আমি আলীর জীবনের বিনিময়ে নবীর জীবন বেঁচেছে। হযরত আলী বুঝতে পারলেন নবীজি কিন্তু বলছেন যে আমি মদিনায় সফরে যাচ্ছি, আমার কাছে কিছু মাল রয়েছে, মক্কার কিছু লোকের মাল রয়েছে, আগামীকাল তাদেরকে বুঝাইয়া দিও। এর মানে হলো আল্লাহর নবীর এই কথার অর্থ হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেরেরা নবী মনে করে হত্যা করবে না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দা থাকবে। সুবহানাল্লাহ কন। নবীজি মদিনায় সফরের জন্য রুম থেকে বাহির হলেন। চতুর সাইডে কাফেরেরা পাহারা দিচ্ছে, চতুর সাইডে কাফেরেরা ঘেরাও করে রয়েছে। আল্লাহ বলেন, মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ও নবী, আপনি এক মুষ্টি বালি নেন, ওই কাফেরদের মুখের মধ্যে ছুঁড়ে মারেন। বালি ছুঁড়ে মারার দায়িত্ব আপনার, আর আমি আল্লাহ সমস্ত কাফেরের চোখের মধ্যে পৌঁছায়া দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ গণ। বন্ধুগণ আমার, আল্লাহর নবীজি বালি ছুঁড়ে মারলেন, কাফেরেরা চোখ এইরকম করে ঘোষটাইতেছে। আল্লাহর নবীজি বাহিরে চলে গেলেন, মদিনার দিকে রওনা হয়ে গেলেন। অনেক লম্বা ঘটনা। মদিনার মধ্যে যাবার পর সামাজিক দায়িত্ব নবীজি পেয়ে গেলেন। আল্লাহর নবীজিকে মদিনার মানুষেরা দায়িত্ব দিয়ে দিলেন সমাজনীতি, রাজনীতি। এরপরে হলো সুদখোরের আযাব কেমন হবে, মদখোরের আযাব কেমন হবে, মদ নেশা হারাম কিনা, এই ব্যাপারে একে একে মদিনার জমিনে আয়াত নাজিল হলো। কিভাবে সমাজ পরিচালনা করতে হবে, কিভাবে পরিবার নিয়ন্ত্রণ করতে হবে, একে একে এইরকম আয়াতগুলি নাজিল হলো। আল্লাহর নবীজি ধীরে ধীরে এই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ পৃথিবীর জমিনের মধ্যে ছড়ায়া দিলেন। এক পর্যায়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে গেল। কোন সুবহানাল্লাহ। তাহলে এই সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এই দায়িত্বটা আমাদেরকে কে দিয়েছে? আল্লাহ পাক। আর এই দায়িত্বটা হলো নবীওয়ালা দায়িত্ব। কথা বোঝেন নাই? এই দায়িত্ব পালন করতে গেলে নবীও যেরকম আঘাতপ্রাপ্ত হয়েছে, কষ্ট করেছে, জুলুমের শিকার হয়েছে, আমরাও যদি এই নবীওয়ালা কাজ করতে যাই জুলুমের শিকার হব, অত্যাচারিত হব। কথা ঠিক না ব্যাঠিক?